এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য বিচার যখন ইনসাফ কায়েম করবে, আল্লাহ পাক জানিয়ে দেবে হুজুরটা ন্যায় লোক ছিল, ভালো লোক ছিল, সে অপরাধী ছিল না। কিন্তু আপনি মানুষের কাছে যে অপবাদ ছড়িয়ে বেড়াইছেন, মিথ্যা কথা ছড়িয়ে বেড়াইছেন, আপনি যদি একজন মানুষের কাছে মিথ্যা অপবাদ ছড়ান, ওই একজন লোক আপনার বিরুদ্ধে সাক্ষী। যদি পাঁচজন লোকের কাছে মিথ্যা কথা ছড়ান, পাঁচজন লোক আপনার কাছে সাক্ষী। আর যদি আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে, টেলিভিশনের সামনে এসে মিথ্যা অপবাদ ছড়ান, গোটা পৃথিবীর সব মানুষ আপনার বিরুদ্ধে সাক্ষী। কিয়ামতের দিন এই গোটা পৃথিবীর সব মানুষ আপনার বিরুদ্ধে বলবে, আল্লাহ তুমি তো বিচার ফায়সালা করে জানাই দিলে হুজুর নির্দোষ ছিল, হুজুরের কোনো অপরাধ ছিল না, কিন্তু আমার সমাজের অমুক নেতা আমাদের কাছে মিটিং করতে এসে, মিছিল করতে এসে আমাদের কাছে জানিয়েছিল অমুক হুজুর অপরাধী, অমুক হুজুর রাষ্ট্রদ্রোহী, এই জন্য তাকে এই শাস্তি দেয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর তো অপরাধী ছিল না আমরা জানলাম, কিন্তু অমুক লোকটা আমাদের কাছে তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ ছড়িয়েছিল, এই জন্য গোটা বাংলাদেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে কিয়ামতের মাঠে। এইবার বলেন তো, যদি গোটা পৃথিবীর সব মানুষ তাদের বিরুদ্ধে সাক্ষী দেয়, ওই লোকটা জান্নাতি নাকি জাহান্নামী? আরো জোরে বলেন। কি আপনারা ভয় পাচ্ছেন নাকি? আমার ভাইরা, তাহলে মিথ্যা অপবাদ আপনি যার বিরুদ্ধে দিচ্ছেন, দেওয়ার আগে একটু সাবধান। যেই লোকের কাছে আপনি বলতেছেন ওই লোকটাই কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে।